এই যে আমাদের বুড়ি তিস্তা, আজকে আমরা কাকা ভাতিজা মাছ মারিতে গেছিলাম। মাছ মারার পর ভালোই মাছ পাইছি। এই যে আমার কাকা নৌকা ঠেলতাছে, আমি ভিডিও করতাছি। এই যে আমাদের বুড়ি তিস্তা নদী, এই যেগুলো মাছ, আইড়, বোয়াল, মিরকা, খট্টি, বিভিন্ন রকমের মাছ আছে। আমরা প্রতিদিনই মাছ মারি এগুলো মাছ। এই আইড়গুলো আমরা বিক্রি করবো এবার। এই যে আমার কাকু আবার আইড় মাছ ব্যাগে ঢুকাচ্ছে। আমরা বাড়ি যাব মাছ মারা শেষের পথে। আইড়গুলো কিন্তু ছোট, সেই বড় আর কি না। এই এখন ডুগা হয়েছে, শেষের পথে কল লাগে। মাছ ডুগা হলে আমরা বাড়ি যাব এখন। এই যে বোয়াল ডুগালো, এই যে বিভিন্ন রকমের এলাং ছোট ছোট মাছ। এই ব্যাগে ডুগার পর এই যে মাছগুলা।